আপনার ভাইয়ারা নিয়ে যাইতাছি, বলতাছি যে রাত্রে রান্না করবো না, চলো বাইরে খাই আসি। বলতাছে আচ্ছা তাহলে চলো। আপনার ভাইয়া রেডি হয়ে গেছে আর আমিও তো রেডি। আমরা এখন বের হব, ওইখানে বের হয়ে আপনাদের সাথে শেয়ার করব।
আমিও রেডি।
সাফাও রেডি হয়ে গেছে। সাফা জানি কি হয়েছে পায়ে একটু বলো তো,
পায়ে রক্ত বেরিয়েছে।
কি হয়েছে?
পায়ে রক্ত বেরিয়েছে।
রক্ত বেরিয়েছে? ও, কিভাবে ব্যথা পেয়েছে একটু বলো। বলা যাবে না? আমারে বলে না ভয়ে।
আমার বকবো দেখা।
না বকবো না, বলো কি বল, কি হয়েছে বলো, বিয়াসদের বলো।
না।
বলবো না? আচ্ছা তাহলে না বললে না, আমরা যাই।
পাটা দেখাও আগে।
পাটা কিভাবে দেখাবো? দেখেন আপনাদের পা উঠায় দেয়, এটা দেখা যায় না, বোঝা যায় না। ওই যে ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, চলো বের হই আমরা। লাইট লুইট নিবাই, নিবাইয়া বের হই, চলো। ব্যাগ নিছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফোন এটা রাইখা যাই, সব ফোন নেওয়া লাগবো না, তোমার বাবা তো সাথে। হ্যাঁ দেখেন না আমার ব্যাগ নিয়ে আমার মেয়ে জুতো পরবা? তুমি না বলো পায়ে ব্যথা, এই পরবা না। সরম দেখি।
নতুন তো বলবো।
হ্যাঁ না কিছু না পাইলে তাইলে রাত্রে কালো বোনা ভালো পাম না, তার বিরিয়ানি খাই।
নতুন। এমনি আমার দোলা না এনে।
মানে সামনে দিছি রোগীরে আর আমরা পিছনে পড়ছি, মানে উল্টা পাল্টা খেয়ে লাগছি। হাত ভাঙা রোগীরে দিছি পিছনে, ওই যে দেন ব্যাগ ঝুলতাছে। অবশেষে আমার ব্যাগটা আমার জামাইয়ের কামে লাগছে, বলছেন হারা বস। আমি যখন মানে হাত ভাঙা ছিল তখন আমার লুলা কইছে, এখন লুলা টু। আর এই যে আমাদের প্রাণের শনি একটা 10টার বেশি বাজে মনে হয়, তাও দেখেন কত মানুষ রাস্তায়।
টাউন দিয়া ফোনটারে লয়ে যাবো শেষ।
না নিব না, নিবে না, নিবে না, নিবে না, বলেন না আমার ফোন নিবে না।
হ্যাঁ সাফা, এই এখনই লয়ে যাবো তোমার ফোনটা।
ভিডিও বানাইতেছে, আমার বোন বলতেছে টান দিয়া চোরে ফোন নিয়ে যাবো বলতেছে।
আজকে তোর মার উচিত আমাকে নিয়ে খাওয়া।
আরে বাবা বাবা, আমার বোনের কথা শুনলে।
এটা নতুন বাস।
আর এই যে আমরা চলে আসছি খাইতে, ভাত খাবো বলছি মামা কালা ভুনা দিবেন, কালা ভুনা দিয়ে আর ভর্তা, ভাত ডাল খাবো।
আমিও তোমার মতো ভিডিও করতেছি।
আচ্ছা করো। আর আমরা বরাবর তো কোথায় আসি সেটা তো সবাই জানেন, রসুই ঘরে আসি, এখানে চলে আসছি। আর উপরে আসছি, উপরে কোনো কেউ নাই, একেবারে খালি, একেবারে খালি, দেখেন একেবারে খালি পুরো সিট। আপনার ভাই ওই যে পঙ্গু মানুষ হাঁটতাছে দেখেন না, লুলা মানুষ। আর এই যে পিছনে দেখেন, পিছনে শুধু দুইটা লোক বসে আছে, ওনারা হিসাব কিতাব করতেছে। আর মা মেয়ে, আমার ছোট বোন, আপনার ভাইয়া, আমি আর আমার মেয়ে, আমরা শুধু আমরা আসছি।
বলো আমার পা ভাঙছে।
কি বলো সাফা,
মিথ্যা গেছি,
এই সব পচা কথা না কইতে না কইস।
সাইকেল করছি।
লক্ষ্মী আমার
আমার পা কেটে গেছে।
কেটে গেছে
হ্যাঁ, বাবার মেশিন দিয়ে।
বাবার মেশিন দিয়ে।
মিথ্যা কথা না।
আচ্ছা ঠিক আছে, ওর বাবা
মেশিনে তুমি কোন সময় ধরছিলা কও? কিভাবে কাটছে শুনি, কিছু কেউ কিছু করবো না।
আমি তোমার লিগা আজ বলতে
এই তুমি লেগে লেগে আইতে পৌঁছাইতেছে না, বেশি কথা কইতাছে।
তুমি তিনতলা বলে খারাপ, তুমি কাটছো কেমন করতে পারো না আমার কাছে?
চুপ করে আসো, তুই বাচ্চার মতো চুপ করে আসো।
ওর বাবারে বলে তুমি বাচ্চাদের মতো চুপ করে থাকো।
তুমি চুপ করে আসো বাচ্চার মতো। আমিও বাচ্চার মতো।
তুমি আমার মা লাগেন।
হ্যাঁ আমি তোমার মাই লাগে।
মাইলে
মাঝে মাঝে বাইরে খেলতে আমি খারাপ খেলে না।
আর এই যে মামা খাবার নিয়ে
এক দুই টাকায় গ্যাস নেই।
ভাত।
গ্যাস আমাকে বাড়িতে ওই আর বেশি বালতি
মামা আরেকটা ছোট্ট
খালি
বাড়িতে দিয়ে দিই।
প্লেট দিয়েন।
লেজারটা খুললে একটু ওয়াশ করে দিয়েছে, 1500 টাকা লই গেল, এতটা বন্ধ হয়ে বারের টাকা দুনিয়া সিলি সিলি করে কি করবো? পরে 1500 টাকা লই গেল।
আর এখানে যে আলু ভর্তা দিয়ে দিছে, ডাল দিয়ে দিছে, আর ভাত
কাঁচকলা ভর্তা দিছি, বেগুন
আরে
দিয়ে দিছে।
ভর্তা দিছি, কচু বা কচু
কচু কচু
আমরা থাম বেড়ে দেবো। হ্যাঁ সুন্দর করে বসো,
এই এরা মুখতে তোমাকে
তাকাও।
বুঝলো
আমি এমন না ডাল ভাত
আর এটা কলা ভর্তা, কচু, বেগুন ভর্তা, করলা ভাজি, ডাল আর কালো ভুনা আসতে আছে।
কচু
আর আপনার ভাইয়া খাইতে বসে করছে, এই যে প্লেট নিয়ে নিছে, মেয়েও নিয়ে নিছে। এখন আমরা খেতে বসবো। আম্মু, আম্মু, দাঁড়া দাঁড়া দাঁড়া, ডাল হাত দিতে পারবো না, হাত দিতে পারবো না। আবার খাও
সে মজা।
একটা মানে পানি দিয়ে একটা ঠান্ডা পানি দিয়ে হাফ লিটার হ্যাঁ
ভালোভাবে খাও, ভালোভাবে খাও।
ঠান্ডা তুমি না পানি কি খাবেন?
সবজি আছে কিছু?
ভাত লন, ভাত লন, লাগবে না আর ভাত?
এই সবজি আছে কিছু?
সবজি তো অবশ্যই আছে।
কাকা।
ওই পাশে ওই যে একটা দাঁতের ডাক্তার আছে না, ওইখান থেকে জন্য দিয়েছি।
হ্যাঁ।
নামানো করলে একটু উঠলে আসা দিয়ে দিয়ে কেন?
রে একরাম, সালাদ দাও না, কি হয়েছে তোর? খাওয়া শেষ হয়েছে দিবি? সালাদটা দেখতে চালাই দে, তোর তো শরীর ধরে না এখন, শ্বাস করে না।
আর এই যে ভাত খেয়ে যাচ্ছি আমরা, ডাল দিয়ে গরু মাংস দিয়ে কালা বোনা দিয়ে ডাল দিয়ে খাইতে যে মজা, সাথে যদি একটু লেবু নেন। আমার মেয়েও শুদ্ধ দেন মুখ টুক কি করছে, অনেক ঝাল। তাহলে খাইতেছো কেন তুমি?
সেই সেই খাও
একটু ডাল দিয়া খাও, তুমি ই খাও না, ডাল দিয়ে খাও।
খাও, সেই তো খাও, খাইলি সেই
আর ওর বাবা দেন না পাশ দিয়ে কি শুরু করছে।
সেই খাও,
আর ডাল দিয়া মনে করেন গরু মাংস দিয়া খাইতে কিন্তু অনেক মজা।
সেই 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 মা খাও।
এখানে ভর্তা খাইছি, ভর্তা তত মজা লাগে নাই, এটা মজা লাগছে। আর যাই হোক, আমরা খাইতাছি, খাইয়া খুইয়া বিদায় হয়ে যাব। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওই যে আপনার।